জয়ী বেশ কয়েকদিন হাঁচি কাশি জ্বরে ভুগছিল বলে পড়াতে আসতে পারেনি জানো। আজকে একটু শরীর সুস্থ হতে পড়াতে আসার জন্য অস্থির হয়ে উঠেছে, নিষেধ করলেও শুনছে না গো। তাই আজকে আমি ওর সঙ্গে এসে দেখতে এসেছি ও কোন আকর্ষণে এখানে আসার জন্য অস্থির হয়ে উঠে চলে এসেছি ফ্রি কোচিং সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ, মামা এসছে নাকি কে জানে। রিয়া, এই দেখো সত্যম, এই দেখো, এই রাজকুমার
এটা আমার মা।
হয়ে যাচ্ছে। যাও, কোথায় বসবে তোমরা, বসো বসো গো, যাও। হ্যাঁ আমি চলে যাচ্ছি।
সত্যি গো, এই ছোটো ছোটো বাচ্চাদের কি ভালোবাসা, এই ভালোবাসার টানে জয়ী আসে। জয়ীকে পেয়ে ম্যাডাম এখানে বসো, এখানে বসো। এই দেখো আমার দাদাও এখানে নতুন পড়াতে আসছেন গো, দাদাও কিন্তু খুব খুশি। এই বাচ্চাদের ভালোবাসার সত্যি কি টান গো, না দেখলে বোঝা যায় না। চলো জয়ী যখন পড়ানো হয়ে যাবে তখন ঘরে যাবে। আমরা এই সুযোগে এই গঙ্গার জল তো তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, অজয় জলটা দেখিয়ে আসি। ওই দেখো দূরে অজয় নদী, কত জল বেড়েছে বলো। এই রাস্তা দিয়ে গেলেও আমাদের ঘরে যাওয়া যায়। তো চলো ঘরে ফিরি, সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।